মাত্র পাঁচ দিন আগে বেলডাঙ্গা মুর্শিদাবাদে মুসলমান মেজরিটি জায়গা, সেখানে পরিকল্পিতভাবে দাঙ্গা লাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছিল। আমাদের পশ্চিমবঙ্গের প্রশাসন, তাকে অবশ্যই ধন্যবাদ জানাতে হবে, কঠিন হাতে শক্ত হাতে মোকাবিলা করে আগুনটাকে অন্তত থামিয়ে দিতে পেরেছে, তার জন্য সাধুবাদ। কোথায় আছেন? ওরা তো এগুলো দেখে না, যেখানে মেজরিটি মুসলমান আর আমরা মাইনরিটি, তাহলে আমরা কেন এখানে আগুন লাগাবার মতো কাজ করতে যাচ্ছি? এগুলো কি মুসলমানের উপরে আযাব? ভালো করে শুনেন কথা। এখন বর্তমানে মধ্যপ্রদেশের সরকার আইন করে দিয়েছে, জুমা মসজিদে যেগুলো খুতবা হবে সেই খুতবাগুলোকে নিকটবর্তী প্রশাসনের কাছে নিয়ে গিয়ে পাঁচ দিন আগে অ্যাপ্রুভ করিয়ে নিয়ে আসতে হবে। যদি সরকারের উল্টো কোনো কথা থাকে তাহলে তাকে জুমার খুতবাতে বলা যাবে না, এবং যে কোনো মসজিদে খুতবা দেওয়া যাবে না। যেটাতে যেটাতে সরকার অনুমতি দেবে সেটাতে খুতবা হবে, তাছাড়া খুতবা হবে না। কোথায় মুসলমান বাহাদুরি শেষ। আপনি বলছেন কই আল্লাহ বদলা নিচ্ছে? ফেরাউনেরও ঈমান ছিল, হিসাব করেন দশ নয়া, কতটি আন্দাজে বলছি, এই ঈমানটা কতখানি? তো দশ নয়া। ওই ঈমানে ফেরাউন নাজাত পায়নি, পাবে না। আবু লাহাবের ঈমান ছিল। আপনি আজও কথা শুনছেন নাকি আমার মুখ থেকে যে তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবি লাহাব, আবি লাহাবের হাত মাটিতে মিলে যাক, বদদুয়া করা আছে কোরআন মাজিদে। ওই আবু লাহাবের ঈমান ছিল, এই দেখেন এতখানি দশ নয়া ঈমান ছিল, ওই ঈমানে বাঁচবে না। আপনার যে ঈমান এরকম হয়ে গেল, কেমন কথা? আমার ঈমান ফেরাউনের মতো হলো আর আমার ঈমান আবু লাহাবের মতো হলো। মানে হক কথা বলে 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 নবী মুসা ফেরাউনকে পারেননি বুঝাতে। আর ফেরাউনের মতো জল্লাদের সামনে এমন একটা দৃশ্য একদিন ফুটলো, যে দৃশ্যটা দেখার পরে ওর মগজের তালা খুলে যাওয়া উচিত ছিল। চল্লিশ জন জাদুঘর ডেকে আনলো মুসা নবীকে কাবু করবে বলে। কেন যে মুসা নবীকে আল্লাহ তাআলা যে লাঠিখানা দিয়েছিলেন, এই লাঠি যদি মুসা নবী কোনো জমিনে ফেলে দিতেন, এইরকম মোটা একটা আজদাহা সাপ হয়ে যেত, ওর কাছে কেউ যেতে পারতো না। আবার যখন খপ করে তিনি হাত দিয়ে ধরে নিতেন, লাঠি হয়ে যেত। মুসা নবীর মুজিজাকে মানবে না, জাদুঘর বলেছিল বলে কাবু করবে বলে চল্লিশ জন তার দেশের শ্রেষ্ঠ জাদুঘরগুলোকে একদিন জমা করে গোটা এলাকাতে খবর দিয়ে যে আজকে মুসা নবীকে কি করা হবে, পরাস্ত করা হবে, তোমরা হাজির হও। দর্শকের শেষ নাই, হাজার হাজার দর্শক। এবার মুসা নবী বলছে, কই তোমার জাদুঘর? বলছে দেখো সামনে চল্লিশটা জাদুঘর, সব জাদু করবে, এইবার কত পারো তুমি দেখছি। তখন নবী মুসা বললেন, তোমরা জাদু দেখাবে না আমি আমারটা দেখাবো?
শুরু করবে না আমি শুরু করব? তখন যতটি জাদুকর ছিল, কার হাতে এরকম মোটা এত বড় রশি আছে, রশি যদি ফেলে দেয় তো আলাদ সাপ হয়ে যাবে। কার হাতে একটা কঞ্চি আছে, ও যদি ফেলে দেয় তো খড়ির সাপ হয়ে যাবে। কার হাতে আর একটা ডান্ঠা আছে, ও যদি ফেলে দেয় তাহলে ডাঁড়াল সাপ হয়ে যাবে। সব বিভিন্ন জিনিস নিয়ে চল্লিশ জন জাদুকর সামনে এক এক করে ফেলতে লাগলো। যেমন মাদারির খেলা হয়, এরকম গোল বৃত্তের মাঝখানে সাপে সাপ, সাপে সাপ, এই মোটা এই মোটা, এই বড় এই বড় এই বড় সাপ সব কিলবিল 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 করতে লাগলো। নবী মুসা বললেন, আর আছে তোমাদের? তো বলছে, হ্যাঁ, আমরা যা করার করে দিয়েছি। ফেরাউন হাসছে একটা বড় চেয়ারে বসে বসে, মুসা তুমি বাকড়ামি করছিলা, তুমি মনে করছো আমার মতো যাহা ইয়ার জাদুকর দেশে নাই? এবার নাও কতটি জাদুকর তোমার সামনে এনে হাজির করেছি। নবী মুসা বিসমিল্লাহির রহমানির রহিম বলে নিজের লাঠিখানাকে জমিনের উপরে রেখে দিলেন। সঙ্গে সঙ্গে এই এত বড় সাপ হলো যে সাপের নামও চাবল হলো এক নম্বর সিঁড়িতে, আর সাপের উপরের চাবল চোয়ালটা হলো দোতলার উপরকার সামসাইডে। এত বড় ফাঁক করলো, আর করার পরে যতটি সাপ ছড়া ছিল সমস্ত সাপটিকে এক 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 করে পেটের ভেতরে ভরে দিয়ে পেটকে টিকটিকা করে দেওয়ার পর খালি তাকাইছে, আর সাপ আছে, আর সাপ আছে, তার সাপ নাই। সমস্ত সাপকে যখন গিলা হয়ে গেছে, নবী মুসা খট করে লাঠিখানকে ধরলেন, সাপটাকে ধরলেন, সাথে সাথে লাঠি হয়ে গেল। চল্লিশ জন জাদুঘর এইবার সাথে সাথে তারা বলছে, আমরা মুসা নবীর আল্লাহর উপরে ঈমান আনলাম এবং মুসা নবীকে আল্লাহর প্রেরিত রাসূল বলে মেনে নিলাম, আমরা তোমাকে বিশ্বাস করলাম, তোমার উপরে ঈমান আনলাম। তখনই এই ফেরাউনের মতো জল্লাদ বলেছিল, আমার বিনা অনুমতিতে আমার বেতন খাওয়া লোক তোমরা, কিসের জন্য তোমরা এইরকম করে মুসাকে মেনে নিলে? অবশ্যই অবশ্যই তোমাদেরকে শুলিতে চড়াবো এবং তোমাদের হাত আর পা গুলোকে উল্টা পাল্টা করে আমি কাটবো, আর কাটার পরে শুকনো খেজুরের গাছে তোমাদেরকে ঝুলিয়ে দেওয়া হবে। এত বড় অন্যায় তোমরা করলে কেন? হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আসবাহু সাহিরাতান ওয়া আমসাউ শাহিদিন শাহিদিন শাহিদিন।
সকালবেলায় সকালবেলায় হলো সবটি জাদুঘর, আর সন্ধ্যাবেলায় সবটি হলো সোহাদা। এসেছিল তারা জাদুঘর হয়ে চল্লিশ জন, আর মরে গেল তা তারা হয়ে গেল শহীদ। কেন যে ওই লোকগুলোকে ফেরাউন জিন্দা করে রাখেনি। তাহলে এত সত্য জিনিসটা চোখের সামনে আসার পরেও ফেরাউন মানতে পারেনি। এই ফেরাউন যখন শেষের বেলায় নীল নদী পার করে চলে যাচ্ছিল, তখন আল্লাহ তাআলা বলছেন, এই নীল নদীর রাস্তা আমি বানিয়েছিলাম মুসা নবীর জন্য আর তার মিলিটারিদের জন্য, ওরা চলে গেছে, আর জল্লাদ ফেরাউন আবার এখানে পা দিয়েছে, এর মতো জল্লাদকে পার হতে দেওয়া যাবে না, তুমি মিলে যাও, গায়ে গা লাগিয়ে দাও। বারোটা রাস্তা হয়েছিল নীল নদীর গায়ে, মুসা নবী করেছিলেন লাঠি মেরে, সব রাস্তাটি বন্ধ হয়ে গেল, আর সমস্ত ফেরাউনের লাই লস্করগুলো তাতে ডুবে মরল। যখন পানি চুপুর চুপুর করে খেতে লাগলো ফেরাউন, তখন ফেরাউন বলেছিল, আমান্ত বে রব্বে মুসা আমান্ত বিল্লাজি আমানাত বিহি বানু ইসরাইল, আমি ওই আল্লাহর উপরে ঈমান আনছি যেই আল্লাহর উপরে বানি ইসরাইলেরা সবাই ঈমান এনেছে। তাহলে মরবার কালে মরবার কালে ফেরাউন কি বলছে? আমান্ত, ওই আল্লাহর উপরে ঈমান আনলাম যে ঈমান, যে আল্লাহর উপরে ঈমান এনেছে বানু ইসরাইলেরা, আর যে আল্লাহর উপরে ঈমান এনেছে হযরত মুসা আলাইহিস সালাম, আমি ওই আল্লাহকে বিশ্বাস করতে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতাকে পাঠিয়ে বলছেন, ওর মুখে কাদা ভরে দাও, আর একবার যেন সে বলতে না পারে যে আমি আল্লাহর উপরে ঈমান আনলাম। ঈমান তো আনলো, তখনও দম ছিল, দম থাকা অবস্থাতে বলল যে আমি আল্লাহর উপরে ঈমান আনলাম, কিন্তু মরবার কালে শরবত কাম দিল কি? কাম দিল না। তাই আপনার জীবন কেটে যাচ্ছে বেয়ারামি করতে করতে। যেদিন প্যারালাইসিসে ধরবে, আর যেদিন আপনাকে স্ট্রোক হবে, অথবা যেদিন আপনার বড় একটা রোগ হয়ে গেল কি যে আপনার কিডনি ফেল হয়ে গেল, বিছান যখন ধরে নিলেন তখন নমাজির বেটা নমাজি, এর আগে নমাজ নাই, এর আগে রোজা নাই, এর আগে দিন ধর্ম নাই। এখন আল্লাহ যখন আপনাকে বিছানে লাগিয়ে দিয়েছে, তখন আপনি শুরু করলেন শুয়ে শুয়ে তায়াম্মুম করে নামাজ পড়তে, তাহলে বাকি জীবনের খেসারতটা কে দেবে? আপনি বলুন তো, এইরকম করে দাগাবাজি করে যদি দুনিয়াতে বাঁচেন, তা আপনার ইমানটাকে তো দেখে মনে হচ্ছে আল্লাহ মাপ দেন আমাকে যে এইসব ইয়ে ফেরাউনের ইমানের মতো ইমান।